সারা রাজ্যে 58টি ব্লক রয়েছে, তার মধ্যে বর্তমানে 30টি ব্লক খাদ্য শস্যের স্বয়ম্ভর হয়ে উঠেছে। 28টি ব্লক এখনও পিছিয়ে আছে। খাদ্যে স্বয়ম্ভর হওয়ার পেছনে অন্নদাতা কৃষকদের যেমন ভূমিকা রয়েছে, ঠিক তেমনি কৃষি দপ্তরের আধিকারিকদেরও বিশাল ভূমিকা রয়েছে। তাদের বাদ দিয়ে শুধু কৃষকের ওপর নির্ভর করে খাদ্যে স্বয়ম্ভর হওয়া সম্ভব নয়। TRIPURA এগ্রিকালচার গ্যাজেটেড অ্যাসোসিয়েশনের উদ্যোগে কৃষি বার্তা নামের একটি পুস্তকের উদ্বোধনী অনুষ্ঠানে এই কথা বললেন রাজ্যের কৃষিমন্ত্রী রতন লাল নাথ। পাশাপাশি মন্ত্রী রতন লাল নাথের হাত ধরে এই কৃষি বার্তার পথ চলা শুরু হয় বুধবার। এছাড়াও উপস্থিত ছিলেন অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক এবং সভাপতি সহ অন্যান্যরা।
কৃষিতে আমাদের রাজ্যে টোটাল 58টা ব্লক, আজকের তারিখে 30টা ব্লকে আমরা খাদ্যের স্বয়ম্ভর, খাদ্যশস্যের স্বয়ম্ভর 30টা ব্লকে, 28টা ব্লকে আমরা পিছিয়ে আছি স্বয়ম্ভর। এই যে স্বয়ম্ভর হওয়ার পিছনে আমাদের অন্নদাতা কৃষকদের যেমন ভূমিকা রয়েছে, দপ্তরের অফিসার এবং কার্যকর্তা যারা তাদের বিরাট ভূমিকা রয়েছে। তাদেরকে বাদ দিয়ে কৃষিতে স্বয়ম্ভর হওয়া শুধু কৃষকরা একা পারবে না, কৃষকরা একা পারবে না। কৃষকদের দিয়ে কিভাবে বিজ্ঞান ভিত্তিক চাষ, এই আজকে একটা কৃষি বার্তা ওপেনিং করেছে। তো এই কৃষি বার্তার মধ্যে আপনারা দেখবেন যে বইটা নিয়ে যান, যেমন এতদিন জানতেন যে আমরা পাইনাপল সিজনাল ফ্রুটস, এটা ঠিক না। আমরা এখন পাইনাপল 12 মাস চাষ করছি।